আধুনিক যুগ গদ্য প্রবন্ধ সাহিত্য বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। এই বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় সম্পর্কে আমরা জানব। ঊনবিংশ শতাব্দীতে বঙ্গদর্শনের সম্পাদক বঙ্কিমচন্দ্রের আবির্ভাব। বঙ্কিমচন্দ্রের প্রবন্ধগুলিকে চারটি শ্রেণীতে ভাগ করা যায়, যথা সমাজ, ইতিহাস, দর্শনধর্মী প্রবন্ধ, দ্বিতীয় হচ্ছে বিজ্ঞানধর্মী প্রবন্ধ, তৃতীয় সাহিত্যধর্মী প্রবন্ধ এবং চতুর্থ রম্য রচনাধর্মী প্রবন্ধ। সাহিত্য বিষয়ক প্রবন্ধের দুটি ভাগ, যথা সাহিত্য রূপকল্প এবং সাহিত্য সমালোচনা। বঙ্কিমচন্দ্রের তিরোধানের পর এক স্মরণ সভায় রবীন্দ্রনাথ বঙ্কিমচন্দ্রকে সব্যসাচী আখ্যা দিয়েছিলেন। তাহলে বঙ্কিমচন্দ্রকে সব্যসাচী আখ্যা দিয়েছিলেন কে? রবীন্দ্রনাথ। বাংলা প্রবন্ধ সাহিত্যের একজন ধ্রুপদী শিল্পী বঙ্কিমচন্দ্র। বঙ্কিমচন্দ্রের প্রথম প্রবন্ধ গ্রন্থটির নাম লোকরহস্য। এই লোকরহস্য প্রবন্ধের প্রকাশকাল আঠারোশো চুয়াত্তর। আর এই লোকরহস্য প্রবন্ধে মোট পনেরোটি প্রবন্ধ সন্নিবেশিত হয়েছে। বঙ্কিমচন্দ্র নিজে বলতেন, কৃষ্ণচরিত্র এবং ধর্মতত্ত্ব পরস্পরের পরিপূরক। তাহলে কৃষ্ণচরিত গ্রন্থের বিশেষত্ব কী? এই গ্রন্থের বিশেষত্ব হচ্ছে জাতির সংকট মুহূর্তে কৃষ্ণকে বঙ্কিমচন্দ্র আদর্শ মানবরূপে প্রতিষ্ঠিত করেছেন। অলৌকিকতার বদলে মানবতাবাদী, যুক্তিশীল ও ঐতিহাসিক দৃষ্টিকোণ থেকে এখানে কৃষ্ণকে বিচার করা হয়েছে। এরপর ধর্মতত্ত্বের মূল প্রতিপাদ্য বিষয়। তাহলে ধর্মতত্ত্বের মূল প্রতিপাদ্য বিষয় কী? ধর্মতত্ত্বের মূল প্রতিপাদ্য বিষয় অনুশীলন তত্ত্ব। তবে এর পাশাপাশি সমাজ ভাবনা ও স্বদেশপ্রীতি এখানে লক্ষ্য করা যায়। এবার আমরা জানব কমলাকান্তের দপ্তর। এই কমলাকান্তের দপ্তর প্রবন্ধ সম্পর্কে প্রথমে আমরা জেনে নেব কমলাকান্তের দপ্তর একটি ব্যঙ্গাত্মক ও রসাত্মক প্রবন্ধ। বঙ্গদর্শন পত্রিকায় প্রকাশিত মোট এগারোটি প্রবন্ধ নিয়ে আঠারোশো পঁচাত্তর খ্রিস্টাব্দে কমলাকান্তের দপ্তর প্রকাশিত হয়। বঙ্কিমচন্দ্র রচিত কমলাকান্তের দপ্তর গ্রন্থের তিনটি অংশ। এই তিনটি অংশ হল কমলাকান্তের দপ্তর, দ্বিতীয় কমলাকান্তের পত্র এবং তৃতীয় কমলাকান্তের জবানবন্দি। এই কমলাকান্তের দপ্তর কমলাকান্তের দপ্তর প্রবন্ধটি ডি কুইন্সির Confessions of an English Opium Eater অবলম্বনে রচিত।
এই কমলাকান্তের দপ্তর অংশে অক্ষয়চন্দ্র সরকারের লেখা চন্দ্রালোকে এবং রাজকৃষ্ণ মুখোপাধ্যায়ের স্ত্রীলোকের রূপ প্রবন্ধ দুটি সংযোজিত হয়ে প্রবন্ধের মোট সংখ্যা দাঁড়ায় তেরোটি এবং ঢেকি নামে একটি প্রবন্ধও যুক্ত হয়। সুতরাং কমলাকান্তের দপ্তর প্রবন্ধ সংখ্যা দাঁড়ায় চোদ্দটি। আর এই চোদ্দটি প্রবন্ধগুলি হল: প্রথম, একা কে গায় ওই; দ্বিতীয়, মনুষ্য ফল, ইউটিলিটি বা উদর দর্শন, পতঙ্গ, আমার মন, চন্দ্রালোকে, বসন্তের কোকিল, স্ত্রীলোকের রূপ, ফুলের বিবাহ, বড় বাজার, আমার দুর্গোৎসব, একটি গীত, বিড়াল, ঢেঁকি। এই যে কমলাকান্তের দপ্তর যে মোট চোদ্দটি প্রবন্ধ, এই চোদ্দটি প্রবন্ধের মধ্যে এইভাবে প্রশ্ন হতেও পারে যে কমলাকান্তের দপ্তরের প্রথম প্রবন্ধের নাম কি? একা কে গায় ওই, এই প্রবন্ধটি। এরপর আমরা জানব কমলাকান্তের পত্র। এই কমলাকান্তের পত্র এডিসন এর কভার্টলি পেপার অবলম্বনে রচিত। এই প্রবন্ধে আছে মোট পাঁচটি প্রবন্ধ, যথা কি লিখব, পলিটিক্স, বাঙালির মনুষ্যত্ব, বুড়া বয়সের কথা এবং কমলাকান্তের বিদায়। এরপর কমলাকান্তের জবানবন্দি। এটি এই প্রবন্ধটি ডিকেন্সের পিকউইক পেপার অবলম্বনে। এই প্রবন্ধে একটি প্রবন্ধ রয়েছে। আর কমলাকান্তের জবানবন্দি প্রবন্ধটি নকশা জাতীয় রচনা। বঙ্কিমচন্দ্র কমলাকান্তের দপ্তর প্রবন্ধকে শ্রেষ্ঠ রচনা বলে মনে করতেন।